ডাক্তার মেজানুর রহমান আজহারি ভাই এই যে ময়দানের আলোচনাগুলো গটিয়েছেন এই কারণে কারণ মিয়ে যে 11 12 বছর দেশের বাইরে লেখাপড়া সহ আরো জালেমদের কারণে ছিলেন আপনারা জানেন তো উনি এগুলো করতে চান নাই এই এই গেনজামের কারণে আমার সাথে মাঝে মাঝে কথা হয় এই এই কথাগুলো নিয়ে যে আপনি যেভাবে সারা দেশ दौড়া আমার দ্বারা সম্ভব হয় না শুধু এই মানুষের গেনজাম এই জানো নি এন্ডার গুলো নি অডিটোরিয়ামের ভেতরে কোনো আওয়াজ নেই আগে মোবাইল গুলো সব বলেন অফ করে ফেলে এ কথা বলে না নিস্তব্ধ পরিবেশ না হলে একটা কথা বোঝানো যায় না এটা যেহেতু একটা ক্লাস চলছে আর এই ক্লাসে যারা ছাত্র বসে আছে এই ছাত্র ছাত্রী তো আর সব এক মাপের না আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত যারা ক্লাস করেছি যে যে ক্লাসে পড়ি প্রত্যেক ক্লাসে ওই মাপের ছাত্র আছে قرآنه المجيد وبرهانه التوحيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم kamal maqaba fakku raqaba aw yuqamun fi yawmin dhi masghaba yatiman dha maqaba aw miskinan dha Terima kasih ثم كان من الذين امنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمه اولئك اصحاب المعنى Sadaqta ya Rabbana Anabi Abi Hurairah radhiyallahu ta'ala anhu qala qala an-nabi sallallahu alaihi Wasallam khairun nas may yanfa'un nas ila akhiril hadis rawi Tirmizi وما زادهم الا ايمانا وتسليما اللهم صل على محمد واله وصحابه وبارك وسلم الحمد لله. <تصفيق> <تصفيق> গাজীপুর জেলার কালিয়াকোর থানার অন্তর্গত উত্তর মৌচা বায়তন জামে মসজিদের উন্নয়ন কল্পে মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী করানিকারী মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট কামরুল সামান কামরুল দামাদ বাকাত মোহাম্মদ আলিয়া প্রধান মেহমান এ অনুষ্ঠানের আলহাজ ডাক্তার মোহাম্মদ বখতিয়ার প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইয়াসিন সাহেব উনি আসতে পারেন নাই দোয়া চেয়েছেন আমার আগে যারাই কথা বলছিলেন এলাকার বিভিন্ন দায়িত্বে থাকা কৃতি সন্তানেরা বিশেষ করে কালিয়াগর থানার অফিসার ইনচার্জ আমাদের অভিভাবক এসেছেন মঞ্চে বসা বলা মা আমি তো অনেকের নাম জানি না একবারে দোয়া করছে আলিমদের জন্য এই নিস্তব্ধ হয়ে যায় আপনারা যাই মনে করেন না কেন আমি এই তো তিন চার দিন হয়ে গেল এসেছি দেশে ইমাম সাহেব দিচ্ছিলেন গত জমার দিন ওনার শেষ কথা ছিল এলেমের যে মর্যাদা তার উপরে তিনি একটা হাদিস পড়লেন বাংলাটা এভাবে মানে আসে উনি তো আর বাংলায় বলেননি আরবিতে বলছিলেন আমার আশপাশে অন্তত অনেকগুলো দেশের মানুষ দেখলাম তারা কাঁদতেছে ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবে তাদের বিচার আল্লাহ সম্মুখে করবেন এদেরকে আলাদা ভাবে ডাক দিয়ে পর্দা দিয়ে ঢেকে নেবেন জিজ্ঞাসা করবে মনে করেন এই যে মওলানা নাম কি আব্দুল মনারে রাগ দিয়ে দাগ দিয়ে বলবে যে এই অপরাধ গুলো করিছি আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে হিসাব দেওয়া লাগবে এবং স্বীকার করা লাগবে মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে তখন সর্বশেষ আল্লাহ তাআলা তারা ডাক দিয়ে বলবেন স্যার গোপনে তোরে মাফ করে দিলাম কাউকে কিছু বলবে না জান্নাতে না এটা শুধু নামের আগে আলেম আছে এই কারণে এই জন্য আলেমদের সম্মান মর্যাদা কামনা করছি দুনিয়া আখেরাতে এদের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ভাইরা এসেছেন সামনে মাহফিলের প্রধান আকর্ষণ যারা আমিও এখন আস্তে আস্তে এই যে বাইরের খোলা ময়দানের অনুষ্ঠান গুলো কমিয়ে দিতে চাচ্ছি কারণ এই সব জায়গায় কোরআনের এহানাত হয় বেশি আমরা আরম্ভ করেছি কোরআন তেলাওয়াত করি এরপরে যারা কথা বলছেন আপনি দেখতে পাচ্ছেন না ঠিক আছে শুনতে তো পাচ্ছেন ওই যে এখন বৃষ্টি হচ্ছে গাছে চলতেছে যদি পড়ে যায় পাপিস নিয়ে অন্তত ওর তুলনায় আপনি ভালো আছেন এই জন্য হিসাবে সব সময় নিচের দিকে তাকাতে হয় দেখো গাছে আছে আমি অন্তত দাঁড়ানোর জায়গা তো পিছে এদের এই যে লক্ষ লক্ষ টাকার জিনিস এই ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য ছাতা দিচ্ছে আপনারা ছাতা না দিলে যদি হয় তাহলে বন্ধ করে এখন আপনারা একটা জিনিস রক্ষা করতে গিয়ে যে এত মানুষের জিনিস রক্ষা করব কি করে ডাক্তার মিজানুর রহমান আজহারি ভাই এই যে ময়দানের আলোচনাগুলো গুলো এই কারণে কারণ উনি এই যে এগারো বারো বছর দেশের বাইরে লেখাপড়া সহ আরো জালেমদের কারণে ছিলেন আপনারা জানেন তো উনি এগুলো করতে চান নাই এই এই কারণে আমার সাথে মাঝে মাঝে কথা হয় এই এই কথাগুলো নিয়ে যে আপনি যেভাবে সারা দেশ দৌড়া আমার দ্বারা সম্ভব হয় না শুধু এই মানুষের গ্যাঞ্জাম এই জন্য উনি ইনডোর গুলো অডিটোরিয়ামের ভেতরে কোনো আওয়াজ নেই আগে মোবাইল গুলো সব বলেন অফ করে ফেলে এ কথা বলে না নিস্তব্ধ পরিবেশ না হলে একটা কথা বোঝানো যায় না এটা যেহেতু একটা ক্লাস চলছে আর এই ক্লাসে যারা ছাত্র বসে আছে এই ছাত্র ছাত্রী তো আর সব এক মাপের না আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত যারা ক্লাস করেছি যে যে ক্লাসে পড়ি প্রত্যেক ক্লাসে ওই মাপের ছাত্র আছে এই বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নিত দেখতাম বিরাশি জন আমরা ছেলে মেয়ে ছিলাম সার লেকচার দিলে এক পঁয়তাল্লিশ মিনিট কখন যে চলে যায় আমরা টের পাইনি কারণ সব এক মাপে আর এখানে যারা বসে আছে কি সব এক মাপে এখানে এমন মানুষ আছে ইশারা দিলে বসে এমন মানুষ আছে একবার বললে বসে এমন মানুষ আছে সাতবার বললে বসে আর এমনও মানুষ আছে ওরে পিটালো লাগবে তাও বসে তো এরকম ছাত্র ছাত্রী নিয়ে আমরা এখন পঁয়তাল্লিশ মিনিটে একটা ক্লাস করতে চাচ্ছি থাকবেন তো ইনশাল্লাহ যদি বৃষ্টি না আসে আর বৃষ্টি এসে গেলে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান যেহেতু এই দেশে সবাই আমরা আসি কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম সেখানে একশো জনের মাত্র পাঁচজন মুসলমান আর পঁচানব্বই জন অমুসলিম মালয়েশিয়াতে একশো জনের একষট্টি পার্সেন্ট মুসলমান বাকিগুলো সব অমুসলিম আমরা যারা এখানে বসে আছি এই দেশে যারা বসবাস করি আমাদের একশো জনের বিরানব্বই জন আমরা মুসলমান বলেন সব অন্যান্য জাতির ভাইরা যারা আছেন তাদেরকে কোরআনে কারিম শোনার জন্য বোঝার জন্য এর কাছে আসার জন্য আহ্বান জানাচ্ছে কয়েকদিন আগে যশোরের কলেজের এক অধ্যাপক উনি বিসিএস ক্যাডার হিন্দু ব্যাটা বনা হিন্দু বা হিন্দু ভদ্রলোক উনি এসে মুসলমান হবে না তো কোরআন শরীফ জানতে চায় আমি বললাম যে স্যার আপনার মুসলমান হওয়ার দরকার নেই আপনি শুধু কোরআন শরীফ আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন আপনি দুই তিন মাস সময় নেন দুই তিন চার মাস যত সময় লাগে একটু বুঝে বুঝে পড়বেন আপনি যদি আর্মি না পড়েন বাংলায় পড়েন ইংরেজিতে পড়েন যে ভাষায় একটু বুঝে পড়বে মুসলমান মুসলমান হয়ে গেছে কারণ এর ভেতরে এমন কিছু আল্লাহ দিয়েছে যদি সত্যি মন দিয়ে কেউ এগিয়ে আসে আর একে বোঝার চেষ্টা করে আল্লাহ তাকে অবশ্যই হেদায়ত দেখো প্রশ্ন আসতে পারে তাহলে গিরিশ সেন হেদায়ত দিল না কেন ও তো কোরআন শরীফ আমাদের চাইতে পড়েছে বেশি বুঝেছে বেশি লিখেছেও বেশি ও তাফসির পর্যন্ত লিখেছে নরসিন্দি বাড়িয়ে এই লোকটা এই জেলার পাশে না নরসিন্দি কোরআন শরীফ এত বড় পড়েছিল এক একটা শব্দের ও কমপক্ষে তেত্রিশটা করে অর্থ বের করেছে আমি ওর তাফসিমটা পড়ে দেখেছি এমন সুন্দর ভাবে লিখা এক একটা শব্দের করে অর্থ এখানে যত বড় হুজুর হোক আর যত বড় আলেম হোক আমি সহ কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে পড়া শরীফের প্রত্যেকটি শব্দের অর্থ আমার একাধিক না আছে পারবে না না আমি পড়াটা কয়েকবার শেষ করেছি কিন্তু আমার মনে নেই এখন আবার আমার স্টাডি করা লাগবে দেখা লাগবে অথচ একটা হিন্দু মানুষ কি পড়া পড়িছিল বলেন তাহলে করান শরীফ আমার চাইতে আপনার চাইতে লোকটা বেশি পড়েছি বুঝেছেও বেশি এবং কি লিখেছেও বেশি তাফসির লিখতে হলে কত লিখা লাগে এক একটা আয়াতের পক্ষে এত কিছু করার পরেও লোকটা হেদায়ত পায়নি মারা যাওয়ার পরে তার জানাজা হয়নি তাকে আমাদের মতো দাফন কাফন দেয়নি তারে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে একটাই কারণ তার সব ছিল কোরআন থেকে হেদায়ত নেওয়ার মতো মন ছিল না কথা বলছেন যশের অধ্যাপকের মন ছিল উনি বুঝে পড়েছিলেন শুধু মন দিয়ে তিন মাসে আল্লাহ তাকে হেদায়ত দিয়ে দিয়েছে আর এ লোকটা সারা জীবন ব্যয় করলো এই গিরিশ চন্দ্র ওর মন ছিল না এজন্য আল্লাহ তাকে হেদায়ত দেয়নি আপনারা এখানে যারা এসেছেন শুধু একদিন তাফসির মাহফিলের এক দুই তিন আয়াতের কথা শুনে আপনি হেদায়ত পেয়ে যাবেন বিষয়টা এমন না আপনার মন থাকা লাগবে যদি থাকেন একদিন পড়াটা লাগবে না এক মিনিটের একটা কথায় আপনার মন পরিবর্তন হয়ে যেতে পারে আল্লাহ যেন সেরকম কিছু আজকে আমাদের এই পরিবেশে দান করেন সকলে বলেন আমিন প্রশংসা বাণী আদায় করা দরকার আগে এই জন্য বলেন আলহামদুলিল্লাহ যেহেতু পরিবেশ আমাদের অনুকূলে নেই বৃষ্টি হচ্ছে অলরেডি যে কোনো সময় ঝরে লেগে যেতে পারে এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি দরদ আর সালাম পাঠ করার মাধ্যমে একটা তেলাওয়াত কিন্তু আয়াত আপনারা শুনলেন সরা বালাদ এগারো নাম্বার আয়াত থেকে আমরা পড়েছিলাম ষোলো নাম্বার আয়াত পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আল্লাহ এই আয়াতের ভেতরে আমাদেরকে দিতে চেয়েছেন একটু এদিকে খেয়াল করে থাকেন সরা বালাদ কি বললাম বলেন তো বালাদ শব্দের শাব্দিক অর্থ কি নগরী বালাদ মানে কি নগরী সোরা আল্লাহ একশো চোদ্দটা সোরা দিয়েছেন বিরানব্বইটা সোরা আছে মক্কার আর বাইশটা সোরা মদিনার আরো মতভেদ থাকতে পারে তবে এইটা এখন প্রসিদ্ধ মক্কা এবং মদিনা যেগুলো নাজিল হয়েছে এই হিসাবে নামকরণ করা হয় মাক্কি সোরা মাদানি সোরা আমার এখান থেকে প্রশ্ন এইদিকে তাকান যতদিন পর্যন্ত মক্কাতে সরা নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে কোন সরায় আপনি পাবেন না ইয়াদিন আমান আছে এখানে যারা কোরআন পড়েন বসেন আপনারা জবাব দেন তো পড়া কোরআনে যত জায়গায় মাক্কি সোরা কোন জায়গায় ইয়া আজু হাল্লা দিন আমানু আছে হে ইমানদারেরা নেই হ্যাঁ আছে ইয়া আজ্জু ইনসান বা ইয়া আজ্জু নাস হে মানবমণ্ডলী মদিনায় যে বা ইস্টার সরা হয়েছে সেখানে দেখবেন ইমানদারকে আল্লাহ ডাক দেওয়ার সময় ইয়া আজ্জ হাল্ নাচ আর বলেননি বলেছে ইয়া আজ্জোহাল্লাহ দিনা আমার আমি কথা যেহেতু অল্প সময় বলবো গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আসবে আপনারা মনে রাখবেন আশা করছি সামনে কাছে লাগবে মক্কায় বলেন তো নবীজি নিজে আছে হজরতে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাআলা আনহু আছে হজরত অমর আছে রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যারা সরাসরি জান্নাতের সার্টিফিকেটধারী মানুষ এ মানুষগুলোর ইমান ছিল না জবাব দেন ছিল না আল্লাহ কেন ইয়া দিনা আমানু বললেন না কারণ যতদিন নবীজি 13 বছর নবুয়ত পাওয়ার পরে মক্কায় ছিলেন ওই সময়ে রাষ্ট্রের দায়িত্ব ছিল আবু জে কে ছিল আর জরে বলে এই লোকটা যতদিন দায়িত্বে আছে ততদিন আল্লাহর বিধান দিয়েই তো দেশ চালিয়েছে নাকি নবী ওখান থেকে মদিনায় গেলেন রাষ্ট্র গঠন করলেন দশ এই কোরআন দিয়ে মদিনা চালিয়েছিলেন রাষ্ট্র চালিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে যতদিন কোরআন না করেছেন কোনো জায়গায় ঊননব্বই জায়গায় আপনি ফোরা কোরআনে পাবেন কোন জায়গায় আর ইয়া আজ্জুহান নাস বললেন না বললেন ইয়া আজ্জুহাল্লাযিনা আমানু ও হে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি আমারে ছোট্ট মাথার ভেতরে এই চিন্তা এসেছে আমি মদিনার লাইব্রেরিতে ছিলাম অনেকক্ষণ ছিলাম অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে আমার এক বন্ধু থাকে ওখানে মদিনা বিশ্ববিদ্যালয়ে তার সাথে বসে এই যে চার দিনে তিন দিনই তার সাথে চেষ্টা করলাম দেখে কিছু নেওয়া যায় কিনা এই বিষয়টা আমার মাথার ভেতরে এসেছে যতদিন পর্যন্ত নবীজি নিজে সাহাবায়ক রামকে নিয়ে মক্কায় ছিলেন আমানু এ ডাক শুনতে পারেন মদিনায় গিয়ে শুনেছিলেন একটাই মাত্র কারণ কারণ সেখানে রাষ্ট্রীয় ভাবে ইসলাম কায়েম হয়েছে কোরআনের বিধান চলছে বাংলাদেশে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে আপনি কোন দিকে মন না দিয়ে এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন এই চুয়ান্ন বছরে আজ পর্যন্ত কোরআনের পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান একটাও চলেছে চলছে এই দেশে যদি আপনি যতই দরবেশ দাবি করেন এখনো পূর্ণাঙ্গ ইমানদার আল্লাহর কাছে আপনি বিবেচিত হতে পারেন পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন যখন আপনার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআন দিয়ে চলবে আর এটা চালাবে ফেরেস তারা হ্যাঁ এই কথাটা এখন বলতে গেলে কিছু মানুষের রাগ হয় এই সাড়ে পনেরো বছরে মসজিদের মেহরাব থেকে যখন কথা বলতাম জুলুমের বিরুদ্ধে কিছু মানুষ বলতো এ একেবারে সাহসী হুজুর এমনকি বিভিন্ন প্রশাসনের মানুষদের কাছ থেকেও প্রশংসা আসতে হচ্ছে বিশাল সাহস আর কোনো ভয় নেই অথচ সেই মেহেরাবি আছে সেই হুজুরি আছে শুধু সময় পাল্টিয়েছে সেই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে মানুষের অধিকারের পক্ষে ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে কিছু মানুষ এখন দেখছে বলছে যে রাজনীতি করার জায়গা বছর বললেন মেহরা নামে যে জায়গাটা আছে যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খদবা দেয় মেহরাব মানে কি অস্ত্রাগার মানে অস্ত্র রাখার জায়গা এই যে প্রশাসনে যারা আছে পুলিশ লাইনে সে দেখেন অস্ত্র রাখার একটা জায়গা আছে ১৮ অস্ত্রাগার বলা হয় নব্বইয়ের মসজিদের ভেতরে এই জায়গাটা ছিল আমি এবার 7 মিনিট সময় পেয়েছিলাম ওই জায়গায় নামাজ পড়ার জন্য যেখানে মুয়াজ্জিন উপরে উঠে আজান দেয় নিচে ওই জায়গাটা মানে এখনো অস্ত্র রাখার জায়গা আপনি এই কথাগুলো এখন জুলুমের বিরুদ্ধে শিরিকের বিরুদ্ধে কুফরের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে এই মসজিদের mihrab থেকে বললে আপনার কাছে রাজনীতি মনে হয় আপনাকে তো আমার মনে হয় হাসিনা রোগে ধরেছে রোগ রোগ একটা কি কলেরা যেমন বিদায় দিয়েছে কয়েকদিন আগে খুব গালিগালা গালাজ শুনছিলাম গোপালগঞ্জ নিয়ে ম্যাডাম খালেদা জিয়া বলেছিল না সে গোপাল পালটিয়ে ফেলবো আমারে সাংবাদিক বলছে যে আপনি কি সান আমি বললাম যত গালি গালাজ হচ্ছে অন্তত এই গালিগালাস গালাজ থেকে ওই জেলাকে বাঁচাতে হলে জেলাটা বিভিন্ন জেলায় ভাগ করে দিন ওদিকে নড়াইল আছে এদিকে ফরিদপুর আছে মাদারীপুর আছে ওখান মধ্যে তিনটা আসন খুব বড় জেলা না এত গালি গালাজ না খেয়ে তিন আসন তিন জেলায় ভাগ করে দিন তাহলে আর কেউ গালিও দেবে না কারণ জেলায় নেই শুনে আপনি ম্যাডাম খালেদ এর উপরে রাগ করেন না আমার উপরে রাগ করেন কেন আমি তো তাও বলিস ভাগ করে দিতে আর উনি তো বলিস পাল্টিয়ে ফেলব মনে যদি থাকতো এখন আছে আর যদি সত্যি সামনে চেয়ার পায় ও জেলার নাম রাখবে গোপালগঞ্জ আমার মনে হয় গোলাপগঞ্জ বানিয়ে দেবে আমি তো গোলাপগঞ্জ বানাতে চাইনি আমি বলেছি সব ভাগ ভাগ করে দিয়ে নাম থাকবে না মানুষ গালিও দেবে আমি বাঁশ চাইলাম আর আমারে এখন বাস দেয় বলে এই জেলায় আসো করে আমরা দেখবো কি দেখবে না আপনারও যা আছে আমারও তাই আছে কি দেখবে সম্মানিত ভাইরা আমরা যে কথা তুলেছিলাম সরাই বালাদ এ মাকি সরাইটা মদিনায় যতদিন পর্যন্ত নবীজি ইসলাম কায়েম করতে না শুনতে পারেননি বাংলাদেশে চুয়ান্ন বছরে আমরা যারা আছি মনে করছে শুধু দুই বেলা জিকির করে মসজিদে একটু সময় ব্যয় করে আমি জান্নাতে চলে যাব না জীবনও পারবেন না এই আয়াতগুলো তাহলে মিথ্যা হয়ে যাবে যারা আলে মাসে তাদেরকে আমি একটি পাওয়ার জন্য বলছে সরায়ে বালাদের 11 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ফালাক ওয়া হামাল আকাবা কা ওয়া আদরা কামাল আকাবা এই মানুষগুলো কিন্তু গिरी পথ পরিদিতে রাজি না এই আয়াতের আগে দেখবেন দশ নম্বর আয়াতে আল্লাহর ঘোষণা ছিল না হুন নাজিদাইন আমি ভালো আর মন্দ দুইটা রাস্তা তাদেরকে বলে দিয়েছি তার একটা রাস্তা গিরি পথ বললেন কেন মানে কঠিন পথ গিরিপথ যমুনা সেতুর এদিক থেকে ওদিকে পার হওয়ার জন্য